দেখো আমার মেজো বৌমা একদম ম্যাচিং ম্যাচিং করেছে, দেখো একদম। তো দেখ দুই দিক দিয়ে সর্ষে বল, কি সুন্দর। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই মানে দুপুর থেকে এখন প্রায় প্রায় না মানে একটাই বেজে গেছে, তো শুরু করছি। তো কাজের থেকে একটা জায়গায় রেজিস্ট্রি করতে গেছিলাম, মানে নদীর ওপারে। এবার যেহেতু তাড়াতাড়ি অফিসটা বন্ধ হয়ে গেছে, তো একজন আর কি ইয়ের থেকে আসছে, মানে দীঘা থেকে, ছেলের বাড়ি আর কি, মেয়ের বাড়ি আমাদের বাদুড়িয়ায়। তো যাই হোক তারা আসবে, তো তারা সেই অফিস পর্যন্ত পৌঁছাতে পারেনি, মানে এখনও লেট ছিল, তো ওই জন্য আমরা ওইদিকের কাজটা করে এসেছি। এবার আমার এখন আবার সম্ভব না আবার টাকি যাওয়া, ওই জন্য কাকুকে বললাম যে একেবারে তাহলে ওই তাদেরকে আমাদের বাড়িতে ডাকো, কাজটা করে নিই আর কি। বলে তারা আসছে, তো আমি ওই জন্য ওরা আসার আগে স্নানটা করে নিয়েছি। তো চলো দেখি ওনারা আসবে, এসে ওনাদের কাজটা করিয়ে দেবো দেখি।
দাস মহাশয় পুত্র অতীন্দ্র নাথ দাসকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
পুত্র অতীন্দ্রনাথ দাসকে স্বামী হিসেবে গ্রহণ করলাম। এবং তিনজন প্রাপ্তবয়স্ক সাক্ষীর উপস্থিতিতে আমি মার্গারিটা হাজারিলাল।
তো এদিকে ওনাদের কাজ মিটে গেছে, ওনারা চলে গেছে প্রায় এক ঘন্টার ওপরে, কারণ যেহেতু ভিডিও করবে মানে ক্যামেরাম্যান এসেছিলো, তো ওই জন্য আর কি। তো বলে না যে কার কি কোথায় কপালে লেখা থাকে বলার কিছু থাকে না, ওনারাই বলছিল। অবশ্য ঠিক কথা, যেহেতু প্রথম রেজিস্ট্রি অফিস তো হয় সেটা অনেক রকম ব্যাপার। আর আমার বাড়িতে পুরো ওনারা পুরো ধান দুব্বো নিয়ে সব কিছু এখানে মিষ্টি মুখ করা বলো সব কিছু এখানে হয়েছে। তারপর ওনারা যেহেতু সকাল থেকে কিছু খায়নি, মানে টিফিন টিফিনের সব ব্যবস্থা এখানে নিয়ে এসেছিলো, তো সেইগুলো বসে আমি জিজ্ঞাসা করলো খাবে, আর না খাওয়ার কী আছে, তো ওই জন্য ওনারা খাওয়া দাওয়া করে সব কিছু মানে যা যা নিয়মকানুন অনেক সময় করে রেজিস্ট্রি সব কিছু করে এখানে আবার আমাদের বাইরে একটু ফটোশ্যুট টুট করলো আর কি এই সব। তো চারিদিকে ফুল টুল ছড়ানো ছিটানো। দেখি আমি মাদুরগুলো তুলে দিই, আমি তো ওই বাড়ি যাবো, কারণ আজকে সারাদিন নাম চলছে। এইবারে তোমার তার আগে আসতে বলেছি, আর অফিসে যে কাজ করে নমিতা, অদিতিকে বলেছিল, অদিতির একটু মানে কাজ আছে ওইদিকে, ওই জন্য আসবে না। তো ওনারা দুজন চলেও এসছে নিচে, আমাকে ডাকাডাকি করছে। তো এই যে এখানে আবার পুজোর এখানে ওই 16 আনা দিয়ে গেল, মানে 1 টাকা আর 100 টাকা আর কি। তো যাই হোক আমি তাড়াতাড়ি একটু পুজো দেবে ভেবেছিলাম, তো সে আর হয়নি। তো দেখি এখন একটু দিয়ে যাই পুজোটা। চলো মাদুরগুলো তুলে নিই। চলো বার হয়ে দেখি সব কিছু কমপ্লিট এদিকে। আর তারা নমিতা এসছে, ওরা আর কি ওই আজকে যেহেতু নাম চলছে ওখানে অন্নভোগ দেবে, ওই যে বললাম। তো চলো ওদেরকে বলেছিলাম চল অন্নভোগ দেবে, আর সবাই যেহেতু খেতে অনেকে পছন্দ করে, তো সেইভাবে বলা হয়েছিল। চলো দুটোর মিলে নিচে যে কী করছে তা কে জানি। কই রে তোরা? এই যে ম্যাডাম দুটো চলে এসছে, আমার জন্য কত দেরি হয়ে গেল।
ঠিক আছে চল।
নে চল, ওটা তো আমার পেট পুজো করেছি শুনেছিস
ও করে এসেছে, ও করে, ও আসতে পারে আর আমি আসতে পারি না।
তো, সে করে আসতে পারে মানে না না, তো তোর তো কথা ছিল আমার সঙ্গে ডাইরে করে খাবি, কিন্তু তুই তো তার মধ্যে আবার দাদার বাড়িতে গিয়ে খেয়ে আসলি, এটা কি ঠিক? হ্যাঁ
তা ওখানে হয়েছেটা কি সেটা শোনো।
আমি ওটা ছেড়ে খেয়ে আসবো কেন?
কি মাংস?
মাংস ভাত হয়েছে আমাদের।
ওরে বাবা, মাংস ছাড়া যাবে না। নে চল,
আমি যেন বেগুন ভাজা খাইনি, শুধু মাংস ভাত আর স্যালাড খেয়েছি, আর কিছু খাইনি।
ভালো করিস নে চল।
আর দাদা বললো আগে পেট ভরে খেয়ে নে, তারপর ওখানে গিয়ে যা হবে হবে।
আচ্ছা ঠিক আছে, নে চল চল চল। তো এদিকে আমরা চলে এসেছি, তো যাই দেখি আমাদের জন্য অনেক মানুষজন ওয়েট করছে। কাকিমা তো কতবার ফোন করছে কোথায় কোথায়। আমি বললাম তোমরা খেয়ে নাও, যাচ্ছি, হবে না। তো দেখি যাই, কই সেটা আসছে, আয় চ। কই সে? চলো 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 চলো। কি কি ভিড়। তো যাই হোক, আমরা বসার জায়গা পেলাম না, পরের বারে বসবো। এই দেখো একটুখানি আমাদের বাড়ির সব লোকজন সব এখন দাঁড়িয়ে আছে। কাকিমা কি হলো? হলো না? তোমার খাওয়াই গেছে?
ছেলের জন্য জায়গা রেখে দিয়েছি, তোমার ছেলে আর আমি আমরা দুজনে এক জায়গায় বসেছে।
ভালো করেছো, ভালো করেছো। তো এদিকে রান্না হচ্ছে, রান্না, আর এদিকে খেতে দিচ্ছে। সবে বসছে। দেখো আমার মেজো বৌমা একদম ম্যাচিং ম্যাচিং করেছে, দেখো একদম নতুন শাড়ি। ও বাবা, আমার আবার সাথে ম্যাচিং। আমার ছেলে যে কতগুলো বউ হয়েছে, এই একটা সুন্দরী বউ, এতগুলো বউ নিয়ে আমার ছেলে চাপা পড়ছে, বুঝলে তো। আমরা ঢুকে গেছি, আর বাবা এখন এই যে এগুলো পরিষ্কার করছে। আমার বাবার বেশ একটা কাজ আছে এই যে। তো এখন বসা নিয়ে তো মানে উঠতে না উঠতে সব বসে যাচ্ছে। তো এদিকে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো এই যে ভাত শুক্তো, বাবা সব গরম গরম, আর হাই করে দিচ্ছে। তো ওইদিকে ভাইরা বসেছে, আমরা ওই দিকটা যেতে পারিনি। তো চলো খেয়ে নি। তো এটা আমার স্কুল ফ্রেন্ড, তাই তো? আচ্ছা বলছে আমার ভিডিও কর। এটা পাশেটা কে? ও তোদের, হ্যাঁ কে একটা হয়, বড় হয়ে গেছে এখন, চেনা যাচ্ছে না। তখন ছোট ছিল। দিয়ে বাড়ি আসলাম খাওয়া দাওয়া করে। আর এই দিকে মানুষ বন্ধু হয়েছে, বান্ধবী বলছি, এটা হলো আমার দাদার ছেলে, মানে আমার মাসির ছেলের ছেলে। এই ও চেনটা কেটে দিন, খুলে দিয়েছে, দেখ খুলে কোথায় সে চেন কোথায় দেখেছিস?
খাচ্ছিল।
গাল দিয়ে মনে হয় এ করতেছে।
ওটা ভালো থাকলে ওটা এ করা।
চুলগুলো দেখ একটুখানি, কতবার বলেছি চুলটা কাটার জন্য, কাটেনি। সুকান্ত সুকান্ত লাগছে। এই আমি আয় আয় আয়।
তো এদিকে আমরা একটুখানি মাঠে যাচ্ছি সর্ষে খেতে ছবি তুলতে। তো আমার সাথে আছে মাম্পি, এইদিকে ঝাম্পি আছে, ঝাম্পি এটা হাই করো, একটু হাই করো, একটু হাই করো। আচ্ছা একটু হাই। আচ্ছা আর নমিতা তারা তো আছেই, দুই সখী। তো চলো না, সন্ধ্যা লেগে যাচ্ছে, ওদের একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ওই টানেই তো এসেছি।
হ্যাঁ আচ্ছা, সর্ষে এখন সব ফুলগুলো অনেকটা কমে গেছে, এখন সর্ষে ধরেছে না সব।
আগের চেয়ে খুব কম।
হ্যাঁ এই আমরা যেদিন এসেছিলাম, ও তুই আসিসনি, তোর মাটা আমরা এসেছিলাম।
না না, তার পরের দিনই তো আমি আর পূজা দিদি আসলাম।
চল ঘুরিয়ে আসে দেখবি।
আমরা কি আমরা লোভে এসেছিলাম।
তো দেখ দুই দিক দিয়ে সর্ষে, বল কি সুন্দর লাগছে। হাত দিও না, হাত দিও না, তুমি চলো। কি সুন্দর আমি দেখতে পেয়েছি। তুমি আমার হাতটা ছেড়ে চলো, তুমি সেই অঙ্কুরের মতো হয়েছো, হাতটা ছেড়ে চলো।
না তুমি চলো হাতে, তুমি ফোন দেখো ওখানে, এ ফোন দেখো
আচ্ছা ফোন ধরবো তাহলে?
না, এ ফোন
আচ্ছা ধরছি, আমার হাতে দাও, এই হাতে দাও, এই হাতে ফোন ধরে আছি তো।
আমার হাতে দাও,
তোমার হাতে দেবো? আচ্ছা ওর হাত ধরে থাকতে হবে, ওকে ফোনটা দিয়ে দিলাম। আচ্ছা ওকে হাত ধরে রাখতেই হবে। চলো, ভাল লাগছে ঝাম্পি তোমার? সুন্দর লাগছে? আচ্ছা এটা সব ভিডিও করছে। এই শাড়ি পরে আসলে যে কি ভালো হতো, সুন্দর সুন্দর রিলস হতো।
তুমি চলো
আচ্ছা চলো, আমি তো কাজ পাগল মানুষ। আমার এখান দিয়ে যাবো নাকি ওই দিক সাইডে আছে?
ওখানে চলো, আমরা খাবো।
কি ভালো লাগছে একটু দেখো, পুরো হলুদে হলুদ, কি সুন্দর। আরে এটা তো তোমার হাত ধরে দেখো, চলো চলো।
চলো
আচ্ছা চলো, ভালো লাগছে না? আসতে তারা পিছনে এখনো, চলো।
চলো, যাবে না।
তুমি আগে যাও। এই সব
আসো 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 আসো, দু হাত মেলে এসো। আস্তে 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 আস্তে। তো এদিকে এখন কি বলবো, এটা ফটোশুট চলছে।
ফটোশুট চলছে।
হ্যাঁ মাম্পি ছবি তুলে দিচ্ছে। আর এটা তো আমার কানে ফুল গুছেছে, লোকে দেখিস কালাকাল দে বলো।
লোককে কি দেখাবো ধরে এখানে ফুল, এখানে দেখি।
এই যে আমি ভিডিও করলাম, প্রমাণ তো রেখে দিয়েছি না।
তোমার ক্ষেত, তোমার পাড়ার ক্ষেত, তুমি আমি তো চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এই তো প্রমাণ আমি দেখিয়ে দেবো যে এই যে নমিতা এসেছিল।
নিবি কিন্তু, হ্যাঁ যেভাবে নিয়েছিলি গাছের মধ্যে দিয়ে।
আচ্ছা এখন ঠিক আছে, ফটোশুট ওই সাইডে সাইডে কর, সাইডে কর, সাইডে।
ঠিক করে দাও। কি কি হচ্ছে না।
এই মনে ওই তো, হ্যাঁ
হ্যাঁ এইভাবে নে।
আচ্ছা, ওরা আমার দিতে পোস। আচ্ছা তো এইদিকে এই যে আমরা দুটো কি গালে দেয় না, গালে দেয় না,
একেবারে প্রুফ নেই তা না। এই সঙ্গীতা দিয়ে আমার ফোনটা একটু ভালো করে দেখি। ঠিক আছে তুই এবার যা, তুলে দে।
দেখি এই ফোনে ধাক্কা লাগলো, গালে দেয় না ঝাম্পি, গালে দেয় না, গালে দেয় না।
কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করবো অবশ্যই অবশ্যই।
উনি বলে কুটু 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 কুটু। আমরা দুজনে ওদের ফটোশুট দেখছি, আর ঝাম্পি আমি একটু দৌড়িয়ে নিয়েছি, তাই তো? হ্যাঁ একটা রিলস বানালাম, কেমন রিলস, শুধু দৌড়ানো রিলস।
তুই এটা হাত দিয়ে একটু সরা হাত।
দাঁড়াও দাঁড়াও, এখন ওরা তুলে দিচ্ছে। একটা জিনিস দেখো, একটুখানি সর্ষে খেতে দেখো তুমি। ও পুরো যা লাগছে না, সর্ষে খেতে পুরো ভরা। এই সর্ষেটা বেশি পেকে গেছে, মানে ফুল সব মাথা থেকে চলে গেছে, সব সর্ষে ফুল হয়ে গেছে, এই সরি সর্ষে হয়ে গেছে।
বাতা দিয়ে রাখো চুলে।
তো এইদিকে প্রায় সন্ধ্যা নেমে এসছে, তো চলো আমরা এবার বাড়ির দিকে যাব। কিন্তু এদের ফটোশুট শেষ হচ্ছে না গো। আর একজন রাগ করে দেখো কি করেছে, কতক্ষণ কোলে রাখা যায়। ওর বললাম একটু দাঁড়া, ব্যাস ও বসে পড়েছে। দেখো আবার রাগ দেখো দিদির ওপরে, বলছে আমি এখানে বসে বসে থাকবো চুপ করে। হ্যাঁ তোল পারবো, তোল তোল তোল, বল চল, ওঠো ওঠো। এই রাগ করেছে, রাগ করেছে, রাগ করেছে, তোল তোল চল, আর বাড়ি যাবো বাড়ি যাবো। দেখো কেমন বদমাশ দেখো। আমার সঙ্গে এসো, চলো বাড়ি যাই, চলো, আর রাগ করে না, চলো। এখন শিয়াল আসবে, ওঠো চলো, ওঠো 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 ওঠো, ওঠো, সিগারেট সিগারেট, ওঠো, রাগ করে না, ওঠো। এবার রাগ করলি বলে শিয়াল আসবে, বলে তো রেখে চলে যাবো কিন্তু। সিগারেট ওঠো, সিগারেট, ওঠো, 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 ওঠো। মাম্মি চল, ওই যে রাগ করে বসে পড়েছে। এখন আমরা খাবো আইসক্রিম, এই যে আমার হাতে আছে, এদিকে পিছনে খাচ্ছে। ঝাম্পি দুটো, হ্যাঁ ও বাবা তাই তো না। মাম্পি ধর, আমি আর হাঁটতে পারছি না। হ্যাঁ নামিয়ে দিলে আবার চিল্লাবে, এখন নেমেছে। চলো
একটু সুন্দর ছবি তোলে।
তো এদিকে এখন একটু বার হলাম, বার হলাম বলতে এই যে এই দুটো বাড়ি যাচ্ছে, তো এটা দিতে যাচ্ছি আর কি। নে চল বাবা, আমরা এখন চুরমুর খাচ্ছি তাই তো। আর নমিতা ফুচকা খেয়ে চলে গেছে,
চলে গেছে।
দাঁড়ালে ছবি তুলি। তো এদিকে এখন গান শুনতে এসেছি, দেখি গান শুনি। এদিকে মা, এদিকে মাসি, বড় মাসি এসেছে। দিদি, এদিকে দিদি, কই দিদি? এই দিদি দেখা যাচ্ছে। ও হাই,
তোর মাসি
এটা তো চেনাই যাচ্ছে না। দেখা দেখা দেখা, ওরে বাবা রে, ও লজ্জা পেয়ে গেছে। তো এদিকে এখন নতুন একটা দল উঠেছে আর কি, নামের দল। তো এটা মেয়েদের, বলো মা, মেয়েদের দল উঠেছে, এই সবে মাত্র উঠলো। তো এদিকে লোকজন দেখো। ও বাবা, তোর কানে কি ঝুলছে রে?
ওই জায়গায় চলে গেছে প্যান্ডেলের পাশে। সেই গাছ গাছালি আছে না, ওই সাইডে, এই সাইডে চলে যায়।
তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি। তো এটা হলো দাদার মেয়ে, মানে বড় মাসির বড় ছেলের মেয়ে আর কি। তো সে কত ছোট ছিল, বড় হয়ে গেছে, দেখো এদিকে তাকাচ্ছ। তো এসেছে বিকেলবেলা। আর এদিকে এখনো আলু কেটে দিচ্ছে, এই যে আলুর দম হবে। আর আমি এদিকে এখন এই যে আটা আর ময়দা মিশিয়ে মাখছি, তোমার আর কি লুচি করা হবে, সবাই রাতে খাবে ওই জন্য আর কি। মারা তো গান শুনছে, তো আমি বললাম চল তুই আর আমি বানিয়ে নিই বসে বসে গিয়ে। ওই আলুটা নিয়ে নে পল্লবী। হ্যাঁ
ইদি তো ইদি।
ও বাবা, দিদির জন্য রোল এনেছো? তো এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মা দিচ্ছে সবাইকে আর কি। তো এই যে আমাদের দর্শকগণ, এই দাঁত বেরিয়ে, দাঁত কই তোর?